আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা ডিজিটাল টেম্পারেচার মিটার বা কন্ট্রোলার। আমরা একটু আজকে দেখবো এটা আমরা কীভাবে সেট করা যায় এবং পিছনে কানেকশনটা একটু দেখবো। আমরা একটা সকেট লাইনের মাধ্যমে কানেকশন দিয়ে রাখছি। 31.6 25-এ কিন্তু এটা আপনার সেট করা ছিল। উপর দিকে দিলে আপনার সেট পয়েন্টটা বাড়বে এবং নিচের দিকে দিলে সেট পয়েন্টটা কমবে। কখন কমবে? যখন আপনি এটাকে চাপ দিয়ে ধরে রেখে সেটিং পয়েন্ট আসবেন। এই যে 31.6 ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার 30-এ সেট করা আছে। এখন আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নিচের দিকে কমাবে, উপর দিকে দিলে বাড়তেছে। আপনারা বুঝতে পারছেন অটো হলে কিন্তু হাতের বাম পাশে যে রেড একটা বাতি জ্বলতেছে উপর দিকে, এটা জ্বলবে না, অফ হয়ে যাবে। আর আমরা যদি কোনো ফ্রিজে লাগিয়ে নিই, শুধুমাত্র এনভায়রনমেন্ট টেম্পারেচার দেখতে পাচ্ছেন আপনি এখানে। যতক্ষণ মনে চায় উপর দিকে বাড়াতে পারবেন। এই দেখছেন অটো হয়ে গেছে। 35 থেকে আমরা 31-এ সেট করেছি, অটো হয়ে গেছে, বাতিটা নিভে গেছে। আসেন এখন আমরা একটু কানেকশনটা দেখাই। কানেকশন কিন্তু অনেকগুলো, এর মধ্যে হচ্ছে এটা এসি কারেন্টের, যার কারণে সানোয়া 100, সানোয়া না স্যামন, আপনাদের তিনটা হলো আপনার ইয়ের সেন্সরের, আর দুইটা তার হচ্ছে কন্ট্রোলিংয়ের, আর ডান পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ফেজ নিউট্রাল। এটা আপনার ইনপুট পাওয়ার দিতে হবে, কারণ এক এক টেম্পারেচার কন্ট্রোলার কিন্তু এক একরকমভাবে কানেকশন থাকে, কিন্তু সেন্সর অনেক সময় দুই তারে তিন তারে থাকতে পারে, সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আর কন্ট্রোলিং আপনার দুইটা থাকবে, অনেক সময় তিনটাও থাকে। আর কন্ট্রোলিং আপনারা জানেন যে এন ও এনসিতে কাজ করে, সেই সম্বন্ধে আপনারা বোঝেনি ভালো করে। আর আপনার টেম্পারেচার কন্ট্রোলের উপর দিকে সব কিছু দেওয়াই থাকে, সেটা একটু ভালো করে পড়ে নিলে এই দেখেন আউট 1 আউট 2 লেখা, সেন্সর লেখা, তারপরে ওই পাশে কিন্তু আপনার ইনপুট ভোল্টেজ লেখা দেখতে পারবেন। এখানে আমরা টেস্টার দিয়ে দেখার চেষ্টা করতেছি। টেস্টার দিয়ে দিনের আলো থাকার কারণে আপনার লাইট খুব কম শো করতেছে। আমরা একটা সকেটে পাওয়ার দিয়েছিলাম, সকেটে পাওয়ার থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
35-এ সেট করা থাকার কারণে 31-এ আসে দেখে আমাদের কিন্তু অটো হয়ে গেছে। আমরা সেট পয়েন্টে যদি কমিয়ে দিই দেখতে পারবেন ওই যে আবার রেড বাতিতে চলে উঠেছে। অবশ্যই বুঝে গেছেন কখন টেম্পারেচার কন্ট্রোলার অন হয় কখন অফ হয়। আপনারা যা সেট করবেন সেটাই পাবেন, প্লাস মাইনাস যেখানে যা করেন। কন্ট্রোলার অনেক প্রকারের হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে বিভিন্ন কন্ট্রোলার ব্যবহার হতে পারে, কিন্তু আপনাকে ফাংশন বুঝতে হবে। ফাংশন না বুঝলে আপনি কিন্তু সেখানে কাজ করতে পারবেন না। আর আমি আগেই বলছি, হাতে ডাইন পাশে কিন্তু দেখাচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ, অনেক সময় বাম পাশেও থাকে। অসংখ্য ধন্যবাদ, সব ভালো থাকবেন।